আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। সবসময় মতোই হচ্ছে নতুন ভিডিও চলে এলাম। তো আজকে হলো আমি আবারও বাইরে যাচ্ছি। তো গতকালকে মানে আজকে সকালবেলা যে ভিডিওটা, মানে সরি আজকে সকালবেলা না, গতকালকে যে ভিডিওটা দেখেছিলেন সেখানে কিন্তু আমি বলেছিলাম যে আজকে আমি ইয়ে করব, আজকে আমার শ্বশুরের জন্য হচ্ছে গিয়ে আমি শপিং করবো ইনশাল্লাহ। তো সেই জন্যই হচ্ছে গিয়ে বাইরে যাচ্ছি, যাই শ্বশুরের জন্য কেনাকাটা করে নিয়ে আসি, প্লাস হচ্ছে গিয়ে আমার ঘরের যে আরো জিনিসপত্র লাগবে, মানে একটা সংসারে অনেক কিছুই লাগে। তো শপিং মানে কেনাকাটা করতে গেলে কেনাকাটা শেষ হয় না। তো আমরা যতই করতেছি মনে হচ্ছে এইটা রয়ে গেল ওইটা রয়ে গেল। তো আজকে এই জন্য আবারও দুজনে মিলে বের হচ্ছি। তো এই যে নিয়ে নিচ্ছে, রেডি হয়ে গেছে। আমি রেডি আগে হয়েছি, বরাবর কিন্তু মেয়েদের রেডি হতে লেট হয়, বাট আমাদের দুজনের বেলায় একদম ডিফারেন্স। আমি আগে তাড়াতাড়ি রেডি হয়ে যাই, আর সে হচ্ছে আস্তে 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 করে রেডি হয়, তার রেডি হতে অনেক সময় লাগে। তো আজকে তাকেও সুন্দর লাগতেছে।
ওকে,
হুম, অল ওভার ওকে,
ঠিক আছে।
হুম, সুইট লাগতেছে। তো সে সবসময় বরাবরই বের হওয়ার সময় জিনিসগুলো অনেক বেশি নোটিস করে, যে কোনটা খোলা রইলো কোনটা বন্ধ রইলো সব কিছু সে ইয়া বারান্দার সিটকিরি লাগাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, লাগানো কমপ্লিট।
আচ্ছা, তো এই জিনিসগুলো অনেক বেশি নোটিস করে, যেগুলো আমি নোটিস খুবই কম করি। যাচ্ছি আজকে হলো রিক্সা পাইনি, অটো পাইছি, তাই জন্য দুজন অটোতে বসে পড়ছি।
খুব ভাঙাচোরা। তো আছি আর্ট কলেজের সামনে। আমি রিক্সা থেকে নামার আগে বললাম যে চলেন একসাথে ডিম খাই আগে, ডিম খাই তারপর মার্কেটের ভিতরে ঢুকি। উনি বললো যে না, আগে কাজ শেষ করি তারপর ডিম খাই। পরে ডিমের সাইজগুলো দেখে খুবই ভালো লাগছে, তাকে বললাম যে ডিমটা খাই নি, কি বলেন? তো যাচ্ছি, কি যায় না, আটকে গেছে গা, ছুটে নাই তাইলে। ধরে চুমু দাও।
হ্যাঁ, এই যে এখন গেছে। খাও, এটাও খাও, খাও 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 না।
হুম, আর খাবো না।
আরে দুইটা
যে যে খাই অভ্যস্ত, আমি এসব খাই অভ্যস্ত না, কিন্তু কেমনে খাইতে হয় হুরুত করে বলে টান দিতে হয়। <laughs> শেষ গেছে গান্দার।
আজকে ডিম খাওয়ায় শেষ করব।
মানে এটা একটা খাইয়া শিখছি, আর এটা হইলো মানে কতটুকু শিখলাম এটার পরীক্ষা।
পাস। হুম
আজকে আমরা দুজন শুধু খাওয়ার উপরেই আছি। এতক্ষণ খাইলাম হচ্ছে হাঁসের ডিম, আর এখন খাবো হচ্ছে গিয়া গ্যান্ডারের শরবত। মানে ডিম খাওয়ার পরে তো পানি খেতে ইচ্ছা করে, এখন আমার সে বলতেছে যে তুমি পানির বদলে গ্যান্ডারের শরবত খাও। তো ভাবলাম মোটামুটি খারাপ হয় না নাকি?
হুম পানির কাজটাও করবো, শরবতের কাজটাও করবো, একে দুই।
তার হলো ক্ষুধা লাগছে, এখন আবার সে শর্মা নিতেছে।
হাট বর খাবো।
এ কি মানুষ, এত কিছু খাইও নাকি তার পেট ভরে নেই।
কেন? ছোটবেলায় না হাটটা মার খাইতাম, ওটাই ফিল নিব এখন। যাও, এই যে এই টাইপসের কথা কইছিলা এগুলো, চলো আইসা নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখবো, হ্যাঁ আস্তে আস্তে। ওই যে ওগুলোর ভিতরে, ওই যে কোনায় কোনায়
ময়লা হয়ে যাবে তাড়াতাড়ি এগুলো।
তাহলে দেখো এদিকে তো অনেক কালেকশন আছে। কোনটা এটা?
এইটা, হ্যাঁ এইটা, এই যে পাশেরটা মেরুনটার সাথে এইটা আর এইটা, হ্যাঁ হ্যাঁ এই দুইটা ভালো লাগে না? এগুলোর সাথে কি নাই? শুধু টেবিল, চেয়ারের কভার নাই। চেয়ারের কভার আলা কোনো কিছুই নেই আপনাদের এখানে? নেট কাপড়। শুধু টেবিলেরটা নিব,
শুধু টেবিলেরটা নাও, চেয়ারেরটা আলাদা।
আমরা ওটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিব না নাকি?
শুধু ইয়েরটা, চেয়ারেরটাও
চেয়ারটা শুধু অনলাইনে পাওয়া যায়, যে মিমানছে।
তো নাও, যেটা ভালো মনে হয়।
কোনটা ভালো লাগে দেখো ভাই, এটা একটু দেখান না, এই যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা একটু ইয়েছে, মোটা আছে।
হুম দেখো,
যেটা দেখেন, সেটা দেখেন, দুই দুই পাশে ইউজ করা যাবে।
তুমি দেখো না। না,
হ্যাঁ এই দেখেন,
দুই পার্ট ইউজ করা যাবে কেন?
এই দুই পাশে ইউজ করা যাবে।
তাই বা এটা দুই পার্ট ইউজ করা যাবে? হ্যাঁ যাবে,
দেখো ভাল লাগে।
খারাপ না। তুমি দেখো না ভাই।
কত করে বলো?
এক মিনিট, এটা বললাম ময়লা হইলে বললাম উপরে আবার পলি লাগবে নাকি, এটাও বললাম বিষয়।
দেখি এই যে এগুলোর মধ্যে নিব,
এগুলা নিলে আর পলি লাগবে না, বুঝছো?
শব্দটা কম হবে এগুলাতে।
হুম,
আমরা যেরকম ভাবতেছি এরকম না কিন্তু এগুলো, বুঝছো?
তাই না?
একটু এদিকে এইদিকে হবে বেশি চকমকো না। এই শার্ট মনে হয় তিনতলায় ভালো পাওয়া যায় নাকি? হ্যাঁ আমার তো সব ইয়াং শার্ট পছন্দ হইতেছে, বয়স্ক শার্টই তো দেখতেছি না আমি। তুমি কি দেখতেছো?
এই যে এগুলো দেখো।
হ্যাঁ, এগুলো তো চেক প্রিন্ট।
সমস্যা নেই।
আব্বু তো এক কালার নিতে বলছে, এক কালার হাফ হাতা শার্ট আছে। আরে
হুম,
আব্বুর জন্য নিব, কোনটা নিব এটা ভাইবেছি না, কি নেওয়া উচিত, কোনটা ভালো লাগে দুটোর মধ্যে?
আমার কাছে দুইটাই ভালো লাগতেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সাদার মধ্যে। তো এখন হলো চলে আসলাম শ্বশুরের জন্য লুঙ্গি নিতে। আমার শ্বশুরকে হচ্ছে আমি লুঙ্গি দিতে যাচ্ছিলাম, কারণ গতকালকে তো শাশুড়িকে কিনে দিয়েছে। একটু বড়টা দেন। কত করে এগুলো? একটা। এটা তো খারাপ না, এটাও ভালো। তো লাস্ট হচ্ছে আমার আব্বুর জন্য আমি লুঙ্গি নিছিলাম, আর আজকে হলো আসছি শ্বশুরের জন্য নিতে। এটা এই লুঙ্গিটা জামাই জামাই লাগতেছে। আমার তো মনে হয় কাপড় এটা থেকে এইটাই ভালো লাগতেছে, হাতে এই স্মুথ লাগতেছে। এটা মার দেওয়া। আজকে হলো প্রচুর পরিমাণ শপিং করছি, আর শপিং করে অবস্থা খুবই খারাপ। আমার মনে হচ্ছে যে আবার জ্বর চলে আসবে। দেখেন আমার দুই হাত ভর্তি শপিং, তারপরে সে তো হাতে প্লাস পায়ে সব জায়গায় ভরে রাখছে শপিং। মোবাইল ধরতে পারতেছি না, এত শপিং হাতে। তো এখন হলো যাবো শাশুড়ির কাছে, শ্বশুরের কাছে, কারণ শ্বশুরের জন্য তো শপিং করছি।
দেখা যায় না।
তো শ্বশুরের জন্য তো জামা কাপড় কিনছি, সেটা তো বললামই। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এখন ওই বাসায় যাব, কারণ রাত হয়ে গেছে তো। আর তাছাড়া তারা বয়স্ক মানুষ, ছয়তলা বাইয়া উঠবে, তো সেজন্য হচ্ছে আহ শ্বশুরের বাসাতেই যাচ্ছি। যাইয়া গিফট গুলো তাদেরকে দিয়ে আসি। দোয়া করবেন যাতে তার পছন্দ হয়, কারণ আমার আব্বুর পরে এই প্রথম আমি কোনো মুরব্বির জন্য জামা কাপড় কিনলাম। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা।
আশা করি পছন্দ হবে।
ওদিক দিয়ে গেলে পারতাম না, একদম বাসার সামনে নামতে পারতাম। তো বাসায় চলে আসছি। আর গতকালকে হলো আর দেখছেনই তো, মার জন্য হচ্ছে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসছিলাম। মানে অনেক কিছু আনছি তা না, শুধু দুইটা থ্রি পিস আনছি, তো সেটা মা পছন্দও করছে। আর গতকালকে সময়ের অভাবে হচ্ছে আব্বুর জন্য কেনাকাটা করা হয়নি। আজকে হলো আব্বুর জন্য কেনাকাটা, আজকে শুধু আব্বুর জন্য না, আজকে পুরো ঘরের জন্য কেনাকাটা করা হয়েছে। গতকালকে হচ্ছে ওই শাড়ি ফাড়ি বা করে ওইভাবে কিছু কেনাকাটা করতে পারিনি। আর আজকে হলো অনেক, এগুলো সব বাসার জন্য কেনাকাটা করছি। আর এত বেশি দাম প্রত্যেকটা জিনিসের, মাথা ঘুরে যায় দাম দেখলে। তো এগুলো হচ্ছে আব্বুর শপিং। আগে তো এগুলো হচ্ছে আব্বুর শপিং, দেখেন আগে। আর আপনার মন মতন পাই নাই আমি, আমি এক কালারের খুঁজছি অনেক।
না, এটি তো সুন্দর হয়েছে। এটি প্রিন্টের এটি ভালো লাগে তো।
হুম, ভালো লাগে।
এটি সুন্দর, এটি সুন্দর হয়েছে প্রিন্টের মধ্যে।
এক কালারও পাই নাই, আবার হচ্ছে হাফ হাতার পাই নাই। বেশি খারাপ লাগছে এই জায়গায়।
হুম, কালার খারাপ না, ভালো।
লুঙ্গি বড় আছে, বড় লুঙ্গি হয়েছে।
মেবি মনে হয় লুঙ্গিটা একটু সিলাইতে হবে, হ্যাঁ
হ্যাঁ, লুঙ্গি সেলাইতে মেবি না, সেলাইতে হ্যাঁ, সেলাই ছাড়া সুন্দর হয়েছে।
সিলাইতে হবে। হ্যাঁ সুন্দর হয়েছে।
হুম, ভালো হয়েছে।
তা আলহামদুলিল্লাহ আব্বুর পছন্দ হয়েছে। আমি তো অনেক কনফিউশনে ছিলাম।
ভালো হয়েছে। না, ভালো হয়েছে।
কাপড়টা অনেক ভালো, সুতি।
মোটা আছে, শীতের মধ্যে নিতে হবে।
হ্যাঁ, হাতা কিনা ইয়া পাওয়া যায় না সহজে।
হ্যাঁ, হাফাতা অনেক জায়গায় অনেক দোকানে খুঁজলাম, আর হাফাতা যে একবারে পাই নাই তা না, কিন্তু ওগুলা হচ্ছে আপনার কেমন জানি দেখা যায় অল্প বয়সী ছেঁড়াগুলো।
হ্যাঁ, পাওয়া যায় না। হালকা পোলার বউ এনে দিছে আমারে থ্রি পিস দুইটা, আজকে এনে দিল পোলার বউ শ্বশুরে দুইটা শার্ট লুঙ্গি। আপনারা সবাই দোয়া করেন, শ্বশুরে করছে।
আসলে কি সবাইরই দিতে ইচ্ছে করে, কিন্তু হয় কি সময়ের অভাবে, তারপর হচ্ছে সিচুয়েশন ওরকম হয় না, বেটে বলে মিলে না, যার জন্য হচ্ছে একসাথে হয় হইয়া ওঠে না।
হম, ওরকম হয়ে সময় তো হয়ে ওঠে না। হ্যাঁ,
চেষ্টা করতেছি আস্তে আস্তে সবারই দিব কম বেশি, কারণ আমি অনেক কিছুই করতে পারি নাই, তো সেগুলা আস্তে আস্তে করার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন যাতে সবকিছু করে উঠতে পারি। আর সবাই হচ্ছে গিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে আমার হাজবেন্ড, আমি, আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনগুলো এইভাবেই সুন্দরভাবে কাটাতে পারি। আর আজকে পুরো ভিডিওতে মোটামুটি অনেক কিছু।
গায়ে দেখেন
আব্বু গায়ে দিবেন একটা শার্ট?
এমনি উঠে দেরি করে দেখেন এই কালারটা এমনি উঠে দেন, এমনি খোলন লাগবো না, এই যে এমনি করে দেন না তো তো দেন দেন।
এটা তো ফুটবো আব্বুর গায়ে, না না ফুইটা গেছে একদম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
সাইজ একদম পারফেক্ট সাইজের আছে।
দোনোটাই খারাপ না, সুন্দর দেখা।
হ্যাঁ, দুইটাই ফুটবো গায়ে। যাই হোক, পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করছি। আব্বু আম্মু অনেক খুশি হয়েছে।
সবাই দোয়া করেন।
হ্যাঁ, সবাই দোয়া করবেন।
হ্যাঁ।
আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।